পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে, তাহলে লিখি আটটি আমলকির আমলকির ক্রয় মূল্য কত টাকা এখানে? পাঁচ টাকা। তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কত হবে? অবশ্যই কম, তাহলে পাঁচ ভাগ আট টাকা। আবার আছে পাঁচ টাকায় কি করে ছয়টি দরে বিক্রয় করে, তাহলে ছয়টি আমলকির আমলকির বিক্রয় মূল্য কত টাকা হবে? ছয় টাকা, সরি কত টাকা? পাঁচ টাকা, পাঁচ টাকা। অতএব একটি তাহলে কত হবে? একটি আমলকির বিক্রয় মূল্য পাঁচ ভাগ ছয় টাকা। দেখো লব কিন্তু একই, তাহলে হর যেটা ছোটো ওটা কি বড় ভগ্নাংশ, তাহলে এখানে লব হলো ছোটো কি এই এই ছয়, তাহলে এটা হলো বড়, যেহেতু বড় মানে কি বিক্রয় মূল্য বেশি এবং কি ক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য যেহেতু বেশি তাহলে অবশ্যই লাভ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব লাভ পাঁচ ভাগ ছয় মাইনাস পাঁচ ভাগ আট এত টাকা। দেখো ছয় এবং আটের লসাগু কত হয়? ছয় আট, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে আট এবং ছয় লসাগু হলো চব্বিশ। ছয় দ্বারা ভাগ করে চার ছয় চব্বিশ, চার চার পাঁচ ছয় কত হয়? বিশ মাইনাস আট দিয়ে ভাগ করে তিন আট চব্বিশ, তিন তিন পাঁচে কত হয়? পনেরো টাকা। বিশ থেকে পনেরো বাদ দেবো তাহলে কত হয়? পাঁচ, নিচে হলো চব্বিশ, এত টাকা। তারা বলছে যে শতকরা কত লাভ বা ক্ষতি, তাহলে এই লাভ হয় আমার কত টাকায়? ক্রয় মূল্য পাঁচ ভাগ আট টাকায়। তাহলে আমরা লিখি পাঁচ ভাগ আট টাকায় লাভ হয় পাঁচ ভাগ চব্বিশ টাকা, পাঁচ ভাগ চব্বিশ। অতএব এক টাকায় লাভ হয়, তাহলে কম হবে, কম মানে কি এটার দ্বারা কি হবে, একে আমরা কি ভাগ করে দেব, যদি ভাগ হয় পরবর্তী গুণ করলে কি উল্টে যাবে, তাহলে উপরে হলো কত পাঁচ, আর এই যে উল্টে কি হবে উপরে যাবে আট, নিচে হলো কি চব্বিশ আছে গুণন এই পাঁচ হবে নিচে পাঁচ টাকা।
অতএব শতকরা যেহেতু তাহলে একশো টাকায় লাভ হয়, উপরে পাঁচ গুণন আট গুণন একশো উপরে যাবে, নিচে হলো কি চব্বিশ গুণন পাঁচ টাকা। তাহলে পাঁচ এবং পাঁচ বাদ যাবে, আট থেকে কাটি কত হবে তিন আর চব্বিশ, তাহলে উপরে থাকলো কত একশো, নিচে হলো তিন টাকা। দেখো আমরা যদি এটাকে সমস্ত করি তাহলে কি হবে তেত্রিশ সমস্ত এক ভাগ তিন এত কি টাকা। অতএব তাহলে শতকরা লাভ কত টাকা হবে? লাভ তেত্রিশ সমস্ত এক বাই তিন এত পার্সেন্ট।